দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, দেখেন তো এই পাতাটা চিনেন কিনা? হয়তো আপনি সাইনবোর্ড দেখেই বুঝে ফেলছেন এটা হচ্ছে মেহেদি। অনেক আগে বিয়ে শাদিতে হাতে ব্যবহার করা হতো, এখন তো এরকম মেহেদি না পাওয়াতে অনেকে কিন্তু এই মেহেদি টিউব বাজার থেকে কিনে নেয়। আসলে ওইটা মেহেদি না, ওইটা কৃত্রিম মেহেদি। এই মেহেদি যে আমরা হাতে ব্যবহার করি, নখে ব্যবহার করি, এই মেহেদির কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতাও আছে। চলুন দর্শক, আজকের পর্বে জেনে নেব এই মেহেদির কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। দর্শক, মেহেদি পাতায় বহুবিধ উপকারিতা রয়েছে যা সৌন্দর্য চর্চা এবং স্বাস্থ্য উভয় ক্ষেত্রেই এই মেহেদি পাতা কাজে লাগে। এটি প্রাকৃতিক রং হিসেবে ব্যবহৃত হয়। তারা আপনাদের মাথায় যাদের খুশকি রয়েছে বা চুল পড়ে যায়, আপনারা কিন্তু এই মেহেদি পাতা বেটে এই মাথায় লাগাবেন, তাহলে একদিকে কালো চুল আরও কালো হবে এবং সাদা চুল যেটা রয়েছে এটা একটু লালচে ভাব ধারণ করবে এবং দেখতে সুন্দর হবে। ত্বককে ময়শ্চারাইজ করে এবং কিছু রোগের চিকিৎসায়ও এই মেহেদি পাতা ব্যবহার করা হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মেহেদি পাতা কোন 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 রোগের জন্য ব্যবহার হয়। দর্শক, প্রাকৃতিক চুল রঞ্জক এবং খুশকি এবং চুলকানি দূর করে এবং আপনাদের যাতে যাদের ত্বকে চুলকানি রয়েছে, অ্যালার্জি রয়েছে, আপনারা কিন্তু মেহেদি পাতা বেটে দিলে আপনাদের এই চুলকানি বা অ্যালার্জি কমে যায়। এছাড়াও আপনাদের যাদের নখ ফাটা বা নখের কোনায় ঘা বা নখ চিপা লাগে, আপনারা কিন্তু এই মেহেদি পাতা বেটে সেখানে লাগিয়ে দিবেন, কিন্তু আপনাদের নখের সুরক্ষা হবে। এছাড়াও এটার কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। বিশেষ করে এই মেহেদি পাতার রস বীজ আপনি যদি নিয়মিত খান তাহলে আপনাদের হৃদরোগ এবং রক্তচাপ নিয়ন্ত্রণ হবে। এবং আপনাদের যাদের মাথা ব্যথা করে নিয়মিত, আপনি যদি এই মেহেদি পাতার ফুল বেটে ভিনেগারের সাথে মিশিয়ে যদি কপালে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার মাথা ব্যথা সেরে যাবে। এছাড়াও এই যে অনেকের কাটা জায়গায় ক্ষত শুকাতে দেরি হয়, আপনারা মেহেদি পাতা বেটে যদি আপনারা এই ক্ষতস্থানে লাগান তাহলে কিন্তু আরাম পাবেন। দর্শক, এই যে আমাদের বাচ্চারা বা অনেকে কৃমি হয়, আপনারা কিন্তু এই মেহেদি পাতা ভিজিয়ে সেই পানি যদি সকালে খালি পেটে পান করেন তাহলে কিন্তু আপনার কৃমি দূর হয়ে যাবে। অনেকের প্রস্রাবে ইনফেকশন হয়, জলা জ্বালাপোড়া করে, আপনারা যদি মেহেদি পাতা এবং নিম গাছের ছাল এবং আনারস গাছের ডগা এবং এলাচ, লবঙ্গ, গোলমরিচ একসাথে মিশিয়ে যদি পানি সিদ্ধ করে সেই পানি খান তাহলে কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া কমে যাবে। তাহলে দর্শক একটিবার খেয়াল করুন, এই যে মেহেদি গাছগুলো রয়েছে, এই মেহেদি গাছের চারা দর্শক সরকারি হর্টিকালচার সেন্টারগুলোতে এরকম মেহেদির চারা বিশ টাকা মূল্যে পাওয়া যায়। আপনারা এই বিশ টাকা দিয়ে একটি মেহেদি গাছ নিয়ে যদি আপনার ছাদ বাগানে, বারান্দা বাগানে বা আঙিনায় লাগিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার একদিকে রূপচর্চাও হবে বা ত্বকের চর্চা হবে, এমনকি আপনার অনেকগুলো রোগ থেকেও মুক্ত থাকতে পারবেন। দর্শক, Krishitei Bishmoy YouTube channel, Krishitei Bishmoy Facebook page এবং মনিরুজ্জামান স্বপন আইডিতে এই বিষয়ক বিস্তারিত ভিডিও রয়েছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুকও ফলো দিয়ে সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।